গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটি পরিবারে। আজ হচ্ছে সোমবার আর এখন বাজতে চলেছে সকাল প্রায় সাড়ে দশটার মতো। পেছন দিকে আসলাম ভিডিওটা আপলোড করতে। আর আজকে বুঝতেই পারছো মুখে হাসি, তার কারণ একটাই, সকাল সকাল বরের কাছ থেকে অনেক ভালোবাসা পাওয়ার। তার কারণে আজ হচ্ছে বার্থডে আমার। তো আজ হচ্ছে আটই এপ্রিল আর আমার আজকে বার্থডে। চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আমি জানি আজকে সেরকম কিছু প্ল্যান নেই, তার কারণ হচ্ছে কি বলতো, ওর হয়ে গেছে মানে প্রচণ্ড শরীর খারাপ, মানে তোমার দাদাভাই প্রচণ্ড শরীর খারাপ। তো কালকে থেকে পরশু দিন থেকে পেট খারাপ, তো যার কারণে শরীরটা অনেকটাই দুর্বল হয়ে গেছে। তো আমিও বলছি যে এই মুহূর্তে আর কোনো কিছু করো না, কারণ আমারও ভালো লাগে না। কারণ ওর যদি শরীর ভালো খারাপ থাকে তাহলে আমার একদমই ভালো লাগে না। বুঝতেই পারো কোনো কিছুই ভালো লাগে না, মন মেজাজ একটা মানুষ যদি নেতায় থাকে। তো আমি বললাম যে কিছু করো না, তার মধ্যে ছেলের এগারো তারিখে বার্থডে, আজকে আট তারিখ, এই মুহূর্তে টাকা পয়সা খরচাও করো না। তো সেই জন্য এবছর আর আমি সেরকম কিছু করবো না। এবছর মানে এখন থেকে আমারটা একদমই স্টপ থাকবে, তার কারণ বুঝতেই পারো আট আর এগারো মাত্র কয়েকদিনের ব্যাপার, তাই না বলো? তো সেই জন্য বললাম যে এই সমস্ত কিছু আর করো না, ভালো লাগে না, এখন অনেকটাই বড় হয়ে গেছি, এখন ছেলের মা হয়ে গেছি, এখন আর এগুলো করো না। তো যাই হোক, সকালবেলার দিকে আমি যে ভাতটা মা বসাইছে হচ্ছে উনানে, আর আমি ওদিকে হচ্ছে ডাল আর হচ্ছে কুয়াশ ভাজা করলাম। তো ডাল আর কুয়াশ ভাজা দিয়ে তোমাদের দাদাভাই খাবে, পাতলা করে মুসুর ডাল কুয়াশ ভাজা করলাম, ওগুলো দিয়েও খাবে। আর দেখা যাক বাকি কি রান্না হচ্ছে না হচ্ছে। দেখো দেখো এদিকে উনানে হচ্ছে ভাত বসানো হয়েছে। উনানের মধ্যেই আমাদের বেশিরভাগ সময় ভাত রান্না হয়, তাহলে গ্যাসটা অনেকটা বাঁচে। তো ওই যে উনানে এদিকে ভাত বসানো হয়েছে, ওর খিদা পেয়ে গেছে ও বলতেছে। আর আমি তো অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রাখছি।
দেখো আমার দুই দিন ধরে খাওয়া দাওয়ার কি চলছে হাল, কি অবস্থা। মুসুর ডাল, পেঁপে বা কোয়াশ। তার কারণটা হচ্ছে দুই দিন ধরে আমার পেটের অবস্থা খুবই খারাপ,
তোমারও খারাপ কি তোমার বেটারও খারাপ? ও খায় না কেন?
আর আমার ছেলে খাই না, ওর যে কি যে।
কি যে হয়েছে কিচ্ছু খায় না তো।
আর many many happy returns of the day, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইল। এই মেয়েটার কিন্তু আজকে বার্থডে, হ্যাঁ, যদিও আমি মধ্যরাতেই উইশ করছি, তখন আমি টাইম দেখি নাই, তবে আর কি মোটামুটি আনুমানিক একটা দুইটা হবে আর কি, মানে বারোটার পরেই হবে।
কটা বাজে তখন? হুম হুম
শরীরের অবস্থা যদিও ভালো ছিল না আমার, কালকে খুবই পেটের অবস্থা খারাপ ছিল। যাই হোক, এবার তো কিছু করার নেই, এখন তো এবার আর বার্থডে সেলিব্রেশন হবে না।
শুধু শুধু মুখে বার্থডে নিব না আমি, কিছু তোফা দাও।
তো হওয়া বলতে বার্থডে সেলিব্রেশন এবার তো তোমার হচ্ছে না, কারণ
আমি সেলিব্রেশনের কথা বলতেছি না, তুমি আমাকে তোফা দাও, তোফা তোফা তোফা।
আর আর যেহেতু দুদিন পরেই হচ্ছে ছেলের বার্থডে, তাই না? তো এই আর কি, পরিস্থিতি খারাপ থাকলে যা হয়।
খারাপ থাকলে বলতে কি, মনে করো যেহেতু কয়েকদিন পরে ছেলের
আমি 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 যখন তোমার এরকম বউ, শোনো না, আমি এখন তোমার এমন বউ যে আমার আমি কিছু জানি না, আমাকে
এখন তো আজকের ভিডিওটা দেখার আগে তোমাদের সাথে আমি একটা অ্যাপ্লিকেশনের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিতে চাই, সেখানে তোমরা গেম খেলে অনেক টাকা ইনকাম করতে পারো। এখানে তোমরা অনেক বেনিফিট পেয়ে যাচ্ছ, যেমন ধরে নাও সাইনিং রিপোর্ট, চ্যাটিং রিপোর্ট। তোমরা যদি তোমাদের মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করো তাহলে তোমাদের একচল্লিশ টাকা মতো ক্রেডিট হয়ে যাবে। তোমরা যেমন রেফার করবে তেমনই ইনকাম করতে পারবে। তো চলো শুরু করা যাক। আমি খেলবো ড্রাগন ভার্সেস টাইগার। এখানে তোমরা মিনিমাম একশো টাকা দিয়ে শুরু করতে পারো। চলো আমি প্রথমে পাঁচশো টাকাই লাগাই। যাই হোক, এটা লস হয়ে গেল। এখন আমি হাজার টাকা লাগাবো, তাও লস হয়ে গেল। চলো তিন নম্বর ওয়েট করি। চলো তিন নম্বরে হাজার টাকাই লাগাই। প্রথম উইনিং পেয়ে গেলাম, তার সাথে সাথে ডবল উইনিংও হয়ে গেল। তিন নম্বর উইনিংও কিন্তু আমি পেয়ে গেলাম। তো বন্ধুরা, তোমরা যদি এই গেমটি খেলতে চাও তাহলে আমি কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, পিন করা আছে, গিয়ে রেজিস্টার করে তোমরাও জিততে পারো।
লাগবেই, আন্ডারস্ট্যান্ডিং আর করবো না। দাও দাও,
এখন তোমাকে
কিভাবে দিবা দাও। খালি জল খায়, খালি জল খায়।
খালি জলই, হুম, জন্মদিন উপলক্ষে নাও। ঠিক। ওর সেলিব্রেশন আমরা যে যেরকমটা প্রত্যেক বছরই কিন্তু আমি করি, যে মিতুর এই জন্মদিনের দিনটা আর কি একটা ছোট কেক নিয়ে আসা, একটা ছোট করে আয়োজন, একটা ছোট্ট করে ছেলে সেলিব্রেশন করা, এটা কিন্তু করে থাকি। তো এবার যেহেতু কয়েকদিন পরেই ছেলের জন্মদিন, তো ও ভাবছে যে হবে না, কারণ ছেলের জন্মদিন কয়েকদিন পরেই, তো বেকার বেকার কেন। ও আমাকে বারবারও বলতেছে যে করার দরকারও নেই। আমি কি না করবো না, তার কারণ ছেলের জন্মদিন আগে তো ছেলে, এখন ছেলেই সব। তো এখন আমাদের শখ আহ্লাদ আর কি আছে, এখন ছেলেরই সব কিছু, তাই না? এটা স্বাভাবিক আর কি। তো ওকে কিন্তু আমি সারপ্রাইজ দেবো এবার।
হ্যালো। তো এদিকে দেখো বন্ধুরা, হচ্ছে অনেক দিদি, অনেক বোন, অনেক কাকিমা, অনেক মাসি আমাকে ফোন করে উইশ করছে বার্থডে, যাদের যাদের সাথে আমার কন্ট্যাক্ট আছে। আজকে ইউটিউবে এসেছি বলেই দেখো এত এত মানুষের ভালোবাসা, এত মানুষের আশীর্বাদ পাচ্ছি, এটা কজনের ভাগ্যে হয়? ভগবান সত্যি কথা বলতে এই দিক দিয়ে আমাকে দুহাত ভরে উজাড় করে দিয়েছে। তো দেখো আমাকে ফোন করছে একটা বোনও, তারপর অনেকেই ফোন করেছে, আশীর্বাদ করছে। পুচকু দেখো একদম ফোন নেওয়ার জন্য, কথা বলার জন্য ব্যস্ত হয়ে উঠেছে।
তো সত্যি এই ভালোবাসাগুলো মানে আমি যে পাবো আমি কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি। আজকে তোমরা না থাকলে সত্যি আমার জীবনটা একটা সাইড হয়তো বা এখনও শূন্যই থাকতো। তো যাই হোক, এদিকে দেখো ফোনে কথা বলছি আর পুচকু এদিকে ওর বাবা জল খাওয়াচ্ছে। কোনো কিছুই খায় না, কোনো কিছুই খায় না বলতে গেলে। জ্বরটা হওয়ার পর থেকে কিছুই খেতে চায় না, শুধুমাত্র জল খেতে চায়। তো এই জলই খেয়ে চলছে। যারা যারা আমাকে কল করে, মেসেজ করে, তারপরে হচ্ছে কমিউনিটিতে পোস্ট দিয়েছিল তাহলে সেটাতে অনেকে উইশ করেছো, তাদেরকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমাকে আশীর্বাদ করো যাতে আমি মানে সারাটা জীবন স্বামী সন্তান নিয়ে ভালোভাবে যাতে থাকতে পারি, এটাই তোমাদের কাছে আমার একটাই মাত্র চাওয়া। জীবনে কি পেয়েছি কি হারিয়েছি সেটা নিয়ে নাইবার কথা বললাম, শুধু এতটুকুই বলতে চাই, এই জীবনটা কার ভাগ্যে আসে বলো?
হ্যাঁ বনু বলো। Thank you, thank you so much.
দেখো আমাকে যে ফোন করছে যে যারা যারা বেশিরভাগরাই কলকাতাতে বাড়ি, কেউ আমাকে কোনোদিনও এইভাবে সামনাসামনি দেখেনি, কোনোদিনও আমার সাথে কথা সেইভাবে সামনাসামনি বলেনি, শুধুমাত্র ফোনে আমার ভিডিওগুলো দেখে আমাকে এতটা ভালোবেসে ফেলেছে। সবসময় ফোন করলে মনে হয় বলে যে জানো দিদিভাই, আমার মনে হয় যে তুমি মানে আমাদের সাথে আমাদের মানে সাথেই সবসময় থাকো, তোমাকে একদম নিজের নিজের দিদি মনে হয়, এরকম করে বলে। তো এটাই কার কার ভাগ্যে জোটে বলো তো, এত ভালোবাসা।
তো বন্ধুরা এখন বাজতে চলছে মোটামুটি প্রায় ছয়টার মতো, আর আমরা মা ছেলে এইভাবে মিলে একদম শুয়ে আছি। প্রচণ্ড গরম, তার মধ্যে ওর অত্যাচারের লেভেল নেক্সট, মানে কি বলবো, দেখো একদম অত্যাচার করতে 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 ও নিজেই যখন ক্লান্ত হয়ে গেছে, দেখো এইভাবে শুয়ে পড়ছে। আর দেখো কিভাবে শুইছে। ছি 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 ছি। বাবা তুমি আমাকে উইশ করলা না, বললে হ্যাপি বার্থডে, বলো মাম্মা হ্যাপি বার্থডে, বলো এ এ এ বলো মাম্মা happy birthday, happy birthday to you. দেখো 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 রে, দেখো দেখো। হ্যাঁ শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এদিকে দেখো এই যে পুচকু খেলছে, আর আমি এদিকে এই যে ডালিয়া বসাইলাম।
অনেকদিন ধরে এই জায়গাটা তোমরা দেখছো না ফাঁকা, তো এটা হচ্ছে কালকে বাবা লাগায় দিবে এখানে বেড়াটা। তো এই জায়গায় টিন দিয়ে লাগানো হবে পুরোটা, আর এই সাইডটাও টিন থাকবে পুরোটাই। আর একটা সাইড আমি ফাঁকা রাখবো যাতে যে খাবার টাবার রান্না করলে নাহলে না দম আটকে যাবে, তো একটা সাইড ফাঁকা রাখবো। তো ওইটা বোধহয় কালকে লাগাবে, দাঁড়াও জিজ্ঞেস করি বাবা। বাবা এটা কালকে লাগাবা?
হ্যাঁ হ্যাঁ,
এটা কালকে লাগাবা?
কালকে মঙ্গলবার।
নতুন ঘর তো না, নতুন তো ঘর না, লাগানোই যাবে।
হুম,
হ্যাঁ
এখানে বসো, এখানে, হ্যাঁ হ্যাঁ বসো। হুম, হাম বাবু, হাম বাবু, হ্যাঁ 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 হাম বাবু, গান করতো, গান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতের তালি দিয়ে গান দাও, গান দাও, গান।
ওরে বাবা, হাতে তালি দাও, গান দাও, গান দাও, গান করো, একটা গান করো তো বাবা।
হাতের তালি দাও, হাতের তালি দাও, হাতের তালি। হ্যাঁ
ওরে বাবা, ও
হাতের তালি দিয়া, হাতের তালি দিয়া। হ্যাঁ, এইখানে বাজাও, এইখানে, এইখানে, এইখানে বাজাও, এইখানে বাজাও, এইখানে, এইখানে। হ্যাঁ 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 হ্যাঁ
আহা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাই সাই। অনেকক্ষণ ও ঠাকুরদাদার সাথে খেলা করলো, করার পরে অনেক পরিশ্রম হওয়ার পরে এই মাত্র ওকে আমি খাইয়ে ঘুম পাড়ালাম। কিছুতেই তো খেতে চায় না, তো আজকে সেই জন্য একটু ডালিয়া বানিয়েছিলাম। অনেক কষ্ট করে অনেক কিছু বলে বলে মুখ ব্যথা করে তারপরে কিছুক্ষণই খাওয়ালাম। তো খাইয়ে দাইয়ে তারপরে যে ওকে এখন ঘুম পাড়ালাম। ওর একটা ভালো স্বভাব কি, আটটা বাজতে বাজতেই ওর একদম ঘুম চলে আসে। তো এখন ও ঘুমিয়ে পড়েছে, আর আমি এদিকে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। মার হাতে খুব ব্যথা, তো বলছে যে হাতটা খুব ব্যথা, তো আমি ভাবলাম যে থাক তাহলে বাসনগুলো আমি মেজে ফেলি। তো এদিকে আমি বাসন মাজছি, আর মা ওইদিকে হচ্ছে উনানে ভাতটা বসিয়েছে। রাত্রেবেলা আমাদের বেশিরভাগ কোনো তরকারি টরকারি মানে যদি থাকে তো ওগুলোই খাওয়া হয়, আর না হলে আর তরকারি রান্না করা হয় না। রাতের বেলা আমরা সিদ্ধ ভাতই খাই। তো এই যে মা এদিকে হচ্ছে আলু সেদ্ধ ভাত বসিয়েছে, তো এটাই হচ্ছে আমাদের রাতের রান্না। আর ভাতটা তো আমাদের উনানেই করা হয়, অনেকটা গ্যাস বাঁচে।
তো যাই হোক বন্ধুরা, আমি এখনই বাজারে বাজার থেকে আসলাম বাড়িতে। চলো দেখা যাক মিতু কি করছে। কি করছো বার্থডে গার্ল? হুম,
বার্থডে আবার গাড়ি
তো কি আজকে তোমার বার্থডে, তো সেই হিসেবে তো বার্থডে গালি বলা যায় না,
হুম
বার্থডে ওয়াইফ।
হুম
আর আমার ছেলে ছেলের থাকার স্টাইলটা দেখাবো তোমাদেরকে। ওই দেখো,
মহারাজ, মাথার উপরে হাত, একটা বালিশের উপরে পা।
দেখছো থাকার স্টাইল। তো কি আয়োজন আজকে তোমার, আজকে বলো?
মা ওইখানে রান্না করতেছে আলু সিদ্ধ ভাত
ইস, কি দুঃখ কি কষ্ট, আজকে জন্মদিন, পুরো একদম ঘরটার পুরো মশারি টশারি টাঙায় একদম রেডি থাকার জন্য।
থাকার জন্য। না, আমি বাসন টাসন মাঝে আসলাম নাইটি।
তুমি একটু শাড়িটা চেঞ্জ করো তো, শাড়িটা একটু চেঞ্জ করো না।
না, আমি এটা এখনই পরলাম। ওই কুর্তিটা চুড়ি সে নাইটিটা পরা ছিল কালো লাল, বাসন মেজে আসলাম, ভিজে গেছে, তার জন্য আমি শাড়িটা
তা কুর্তিটা পরো, ওই যে নতুন যেটা কুর্তি নিছো
নতুন কোন কুর্তি নিছি গো?
অনলাইন থেকে যে নিছিলা,
থাক, ওটা কোথাও গেলে পরবো এখন।
পরো না, পরো পরো পরো, সারপ্রাইজ আছে তোমার জন্য।
না কোথাও গেলে পরবো। কি সারপ্রাইজ?
তুমি পরো তো আগে, চেঞ্জ করো তো, শাড়ি পরো না নয়তো বা ওইটা পরো, পরো
তুই নিয়ে যাবো? নিয়ে তো যাবো না জানি।
পরো। নিয়ে এত রাতে কোথায় নিয়ে যাবো, এত রাতে আর কোথায় নিয়ে যাবো, তুমি পরো।
কই বলে মেলা আছে।
মেলা তো অনেক দূরে, আমি অনেক দূরে। তুমি রেডি হও, তুমি রেডি হও।
আমি প্রথমে তো বললাম যে পরবোই না, তো বলে যে না, এই হলুদ কালার শাড়িটা না, একটা একটা অন্য শাড়ি পরো, অন্য শাড়ি পরো। তো যার কারণে এই যে এই লাল কালারের শাড়িটাই পরে নিলাম, এটাই হাতের কাছে পেলাম, তো এটাই পরে নিলাম। আমি বলছিলাম যে এই বছর এই সমস্ত কিছু করো না, তার কারণ হচ্ছে সামনে ছেলের বার্থডে। এখন অবশ্য বুড়োই হয়ে গেছি, মোটামুটি পাঁচ বছর হয়ে গেছে বিয়ের। তারপরে হচ্ছে
টানটা
হ্যাঁ
কি, এটা কি হয়ে দেয়?
কি গো বার্থডে, বার্থডে গার্ল।
এই ভুল দিলাম নাকি?
হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া, এটা এইভাবে এইভাবে,
হ্যাঁ না গো, এটা উপরে হবে বোধহয়।
ওহো sorry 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 sorry, এটা এইখানে
হ্যাঁ পিন টিন বা কিছু একটা লাগাইতে হবে। মা, এগুলো তো আমি জীবন
হচ্ছে আজকের বার্থডে গার্ল। চলো সারপ্রাইজ আরো বাকি আছে, এটা লাগাও।
আর কি কি দিবা, আমি তো এগুলাতেই সারপ্রাইজ হয়ে যেতেছি।
চলো এখানে বসো, বসো না, বসো বসো
কি বলতেছি আমি?
বসো, ভালো করে ইসেটা লাগাও। চোখ বন্ধ করো এখন, চোখটা বন্ধ করো না, বন্ধ করো বন্ধ করো বন্ধ করো।
হুম,
খুলবা না, খুলবা না, আস্তে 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 খোলো খোলো।
হ্যাঁ,
This is for you. ধরো এটা ধরো,
এত বছর পর আমাকে গোলাপ দিল, সে কাটা লাগুক, আজকে আমার কাটা কাটা লাগলেও আমার কোনো যায় আসবে না।
কাটা আছে দেখো, কাটা আছে। শোন শোনো, বছরে একটা দিন ছেলে হয়েছে ঠিকই আছে, সবই হয়েছে, সাংসারিক চাপ, সাংসারিক সবকিছু, তারপরেও একটু ছোট করে সেলিব্রেশন তো করাই যায়, তাই না? তো এটাই আর কি।
তুমি তুমি বিশ্বাস করো, আমি সব থেকে বলো তো কি খুশি হয়েছি। তুমি যদি আমাকে চেনো তাহলে বলো তো আমাকে আমি সব থেকে বেশি কিসের কিসের
হুম, এইটার জন্য, এইটার জন্য আমি বুঝতে পারছি না, কারণ এইটা হচ্ছে আমি যতদিন ওর সঙ্গে মানে বিয়ে হয়নি, এর আগে যতদিন আমরা রিলেশনে ছিলাম বিয়ের আগে, কোনোদিন ওর এটা স্বপ্ন ছিল যে আমি ওকে রোজ গিফট করব। সেটা আজকে বিয়ের প্রায় পাঁচ বছর পর, ছয় বছর রানিং, ওকে আমি সেই বিয়ের আগে স্বপ্নটা আজকে আমি পূরণ করলাম এটা এই রোজটা দিয়ে। আর ওর কাছে নাকি এটা সব থেকে বেশি বেশি মূল্যবান জিনিস বা
একদম। আমাকে যদি কেউ ও কেউ না সরি ও যদি আমাকে একটা গলার হারও এনে দিত, আমি তাও এতটা খুশি হতাম না যতটা এটার জন্য হয়েছে। কারণ
আসলে কি বলতো, গোলাপ তো ভালোবাসার প্রতীক, তাই না? এটা এটা একটা আলাদাই ব্যাপার আর কি।
মানে ওকে আমি যত যতদিন অবধি আমি ওর সাথে প্রেম করছি, রোজ ডেতে রোজ দেওয়া, ভ্যালেন্টাইন ডে ভ্যালেন্টাইন
যাই হোক, এটা তোমার, এটা তোমার জন্য।
সবসময় আমি দিতাম।
বন্ধুরা এখন এগুলো সবাইকে দিব, সবাইকে ওই বাড়িতে জেঠিমারা আছে ওদেরকেও দিয়ে আসবো। আর এদিকে দেখো এই জিনিসগুলো আমার জন্য স্পেশাল ও নিয়ে আসছে, তো এগুলো না আমি আজকে খুলবো না, এগুলো পুচকু কালকে ঘুম থেকে উঠবে তখন, মানে কীরকম জানি ওর লাগছে, কেক টেকগুলো দেখতে পারলো না, তো এগুলো ওর জন্য রাখবো, ও কালকে খুলে কালকে ওকে ওর সামনে খুলবো। আর সমস্ত কিছুর থেকে ফেভারিট এটা আমার, এটা সারা জীবন আমার কাছে থাকবে, এটা আমি আমার ডায়েরির মধ্যে রেখে দিব। আর চলো এই জিনিসগুলো সবাইকে ভাগ করে খাওয়াই। তো এই যে কোকো কোলা নিয়ে আসছে, তোমাকে কিন্তু দিব না আমি, তোমার পেটের অবস্থা খারাপ, তোমাকে দিব না।
কোকা কোলা খাওয়া যায়।
খাওয়া যায়? জেঠিমাদেরটা দিয়ে আসি চলো। এই যে মিষ্টি আর হচ্ছে কেক, আর কোকো কোলা দিলাম না, কারণ না জেঠিমারা কোকো কোলা খেতে পারবে না আমি জানি, বলবে যে ঝাঁঝ লাগে ঝাঁঝ লাগে, তো সেই জন্য আর দিলাম না।